দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আজকে ফিশ ফ্রাই হবে। এই দেখো, এটা হচ্ছে সাগরের পুঁটি, আর এইটা হচ্ছে সাগরের পমপ্লেট, দেখেছ?
তো প্রথমেই মা দিচ্ছে টক দই ধনে পাতার ভিতরে, অল্প দুটো কালো জিরে দিচ্ছে, এটা অপশনাল, তোমাদের ইচ্ছে হলে দিতে পারো, ইচ্ছে না হলে নাও দিতে পারো। আমচুর পাউডার আর ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এটাতে আদা আর রসুন বাটা। এবার হলুদ যাচ্ছে, এবার লবণ। এবার ওগুলোকে ভালো করে মিক্স করতে হবে। এবার একটুখানি তেল, এবার ভালো করে মিক্স করতে হবে। সব মশলাগুলো সুন্দর করে মিক্স করে মাছের গায়ে লাগাতে হবে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো মশলা তৈরি হয়ে গেছে। এখন মাছের গায়ে, পেটে, মাথায় সব জায়গায় দিই ভালো করে। তেল দিচ্ছি কড়াইতে। এই দেখো বিস্কুটের গুঁড়ো দিতে হবে এখন, বিস্কুটের গুঁড়ো দিতি।
বিস্কুটের গুঁড়ো বলতে ব্রেড ক্রামস, তোমরা ব্রেড ক্রামস ইউজ করো এটাতে।
দেখছো কড়াইতে দিচ্ছি, এখন আগুন আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, বেশি আগুন দিলে পুড়িয়ে যাবে। তার উঠাই দিলাম, দেখো না আস্তে আস্তে জাল হোক। ছোট মাছটা ভাজা হয়ে গেছে, উঠাই দিচ্ছি।
আহ
হয়ে গেছে, উঠাই দিচ্ছি।
উফ, দেখেই তো লোভ হচ্ছে, কখন খাবো কখন খাবো।
আমার মাছ ভাজা হয়ে গেছে, ফিশ ফ্রাই। দেখেছো, দেখতে তো সুন্দর লাগছে, খাইতেও সুন্দর হবে না। আমি তো মশলাপাতি অত বেশি ভালো খাই না, ওই জন্য আমার একটু অসুবিধা হয়, তোমার দাদুর একটু অসুবিধা হয়। আর সলপালটা খায়, তাই ওকে দিই, খা তোরা, এখনো তোকে খাওয়ার সময় আছে, তাই তোরা খাই নেই। আমরা বুড্ডো বুড্ডি হয়ে গেছি না, আমার গান পেটে সহ্য পায় না। ঠিক আছে, তোমরাও খাইটাই আমার কইও। আমি তাহলে আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।